অবশ্যই বিএমপিকেও বিআর সিস্টেমে নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএমপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব প্রথম বরস্থ হলেই আগামী যে বিএনপি ক্ষমতায় যাবেন এই гранট দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই ক্ষমতা আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটেও তারা ক্ষমতা আসতে পারে নাই দুই হাজার একে বিএনপির ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইস্তাহারের মধ্যে দশ পার্সেন্ট বিএনপি বাস্তবায়ন করতে পারে এমনকি ইস্তাহারে এক শর্ত তারা পালন করতে পারে নেই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চাদাবাজ। চাঁদাবাজ দখলবাস আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় করার জন্য মানুষ রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী বেহু মানুষ ক্ষুদার্থ থাকবে না Bangladeş'e herkese manuşa, kulağa taşırız takbira, Bangladeş'e herkese koruyup, basıhın takbira, ama Bangladeş'e kuru manuş, kum ha bula, kur ha bula, Bangladeş'e kuru mebşey ve caratı da ha bula. মশলার জন্য শক্ত দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনের ঠেলে দিয়ে মানুষ করে নাই বাংলাদেশের মানুষ সাদর বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে করবে এমবি কারমাতের দেশে মুক্তি দুর্নীতি করবে এখানে বাংলাদেশে মানুষ জীবিত থাকতের আই নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজরাই প্রাণ করবে নিজরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায় দাঁড়াবে বাংলাদেশের মর জীবন দিতে পারে কিন্তু পর কুলালি করতে পারে না ভাই তারা ভাইরামা আমি বিশ্বাস করি আজকে মওসেদরা আছেন আজকে মওসেদরা আছেন যদি আমরা মুনাফিক না করি মওসেদরা কাজের কথা যদি একসাথে থাকেন মুখের সাথে কাজে যদি বিয়ে থাকেন আমি সামনে কিন্তু খবর দাও যদি মোরা তাহলে দেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালার ঠেলাওয়ালা পুলি মজদুরের বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যায় বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারস ইসরাইল ইরানি আক্রমণকারী ছিল মুহূর্তের মধ্যে নিচ্ছিন্ন করে দিবে কিন্তু আক্রমণ করা ইরানের গুহার থেকে কোথার থেকে বোম মিজায় চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন মিজাই বের হবে এমন আর স্টিল রাখবেন ঐ ক্ষমতার মেসেজ থাকবে যে দন্তবন্দ ক্ষমতার লোক কে করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় যাই চাই না কোরআন ও সুন্নতে ক্ষমতা নিতে চাই ঠিক যিনি আদেশ পালন করেন এই নীতি ও গ্রহণ করেন ইনশাআল্লাহ নসরুল মিনাল্লাহ ফাতুম ক্বরীব আমাদের শির সেই দিন আস্তে স্বামী দেখতেছি মন্ডল চোখের সামনে আমি দেখতেছি ওই সংসারর মধ্যে কলমার কথা হবে কুরআন ও সুন্নাহর কথা হবে লাই রাহিম আল্লাহ উচ্চারিত হবে এটা বাংলাদেশী মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের শান্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে ইনশাআল্লাহ আসসালাম আর আমরা ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা ন্যায্য মানে প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সেবা উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না যুগম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার করে মানুষ আর খুন হবে না গুণ হবে না সরকার ক্ষমতা আসলে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোনো প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে কমিটি গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছায় দেয় আসুন ইসলামী হুকুমাত করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের জনসভা যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সেন্ট হয়ে সাহাদা পূরণ করেছে আল্লাহ তাদেরকে জানা তো ডাউন আমার অনেক ভাইয়ের আহত অবস্থা আছে আল্লাহ তো তাদেরকে সুস্থ করে দেয় আসুন আজকে জনসমুদ্রে আমরা আমার টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছে নিজের খানা চেয়েছি এই জাতিকে এই দলকে এই কাপেরাকে গোটা দুনিয়ার কোন প্রশান্তি বসে বিশ্ব কোন প্রশান্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই আমার বিচার হবো আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলাম তৌফিক দান করেন আমা আলাইনা ইল্লা বালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ